সাপ হলো পুরো পৃথিবীর মধ্যে সবথেকে বিষধর প্রাণী। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই সাপের কামড়ে মারা যান। কিন্তু বন্ধু, আপনি কি জানেন চীনে এমন একটা গ্রাম আছে যে গ্রামের প্রত্যেকটা বাড়িতে মানুষ এই বিষধর সাপ পালন করে থাকে। আমরা যেমন আমাদের বাড়িতে হাঁস মুরগি পালন করে থাকি, ঠিক চীনের এই জেসিকা ওয়াও গ্রামের প্রত্যেকটা বাড়িতে মানুষ সাপ পালন করে থাকে। তারা ঠিক এইভাবে সাপের ফার্মিং করে থাকে। ধারণা করা হয় প্রত্যেকটা বাড়িতেই প্রায় তিরিশ হাজারেরও বেশি সাপ তারা ফার্মিং করে থাকে। আর এই সাপ ফার্মিং করে তারা যে টাকার মালিক হয়েছে তা আপনার ধারণারও বাইরে। ধারণা করা হয় আজ থেকে মোটামুটি ষাট বছর আগে একজন মানুষ সর্বপ্রথম এই গ্রামে সাপের ফার্মিং শুরু করেছিল, আর তার উদ্দেশ্য ছিল সাপের বিষ ঔষধ কোম্পানিতে পাঠানো। আপনারা তো সকলেই জানেন যে সাপের বিষের মূল্য কেমন। এক লিটার সাপের বিষের মূল্য কোটি টাকারও বেশি। তাই সেই লোক খুব তাড়াতাড়ি ধনী হয়ে যায়। আর তার দেখা দেখি গ্রামের একে একে সকলে সাপের ফার্মিং করা শুরু করে দেয়। তারা সাপের বিষ ঔষধ কোম্পানিতে পাঠায়, আর যারা সাপের মাংস পছন্দ করে তারা এই গ্রাম থেকে সাপ ক্রয় করে নিয়ে যায়। আপনারা আরও জানলে অবাক হবেন, চীনের মানুষ সাপের মাংস এতটাই পছন্দ করে যে আপনি যদি চীনের অধিকাংশ রেস্টুরেন্টে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে সাপের মাংসের বিভিন্ন ধরনের রেসিপি তারা তৈরি করে রেখেছে। আর এই সাপের মাংসের চাহিদা দিন দিন বেড়েই চলেছে, কারণ চীনের পাশাপাশি এখন আমেরিকা, জার্মান ও সাউথ কোরিয়ার মানুষও সাপের মাংস খাওয়া শুরু করেছে। চীনের এই গোটা গ্রাম থেকে প্রতি বছর পঞ্চাশ লাখেরও বেশি সাপের মাংস এক্সপোর্ট করে থাকেন। তাছাড়াও সাপের বিষ দিয়ে ক্যান্সার সহ বিভিন্ন ধরনের ভয়ানক রোগের ঔষধ তৈরি করা হয়ে থাকে, যার কারণে সাপের বিষের মূল্য এতটা বেশি। এই গ্রামে ছোট ছোট বাচ্চারা সাপকে ভয় না পেয়ে সাপের সাথে খেলাধুলো করে। মানে বুঝতেই পারছেন, সাপকেও তারা তাদের পোষা প্রাণীর মতোই দেখে। একটা প্রাপ্তবয়স্ক সাপ যখন ডিম পাড়ে তখন সেই ডিম থেকে একটা নির্দিষ্ট সময়ে বাচ্চা ফোটে। সেই বাচ্চাগুলোকে আলাদা করে একটা জায়গায় ফার্মিং করা হয় এবং ছোটবেলা থেকে তাদেরকে পোকামাকড়, ইঁদুর সহ বিভিন্ন ধরনের খাবার দিয়ে তাদেরকে প্রাপ্তবয়স্ক করা হয়। একটা সাপ যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন তার গা থেকে সম্পূর্ণ বিষ বের করে নেওয়া হয়। এরপরে এই সাপগুলোকে এমন পলিথিনে ভরে মাপ দিয়ে মাংসের জন্য কসাইখানাতে নিয়ে আসা হয়। এরপর এই কসাইখানা থেকে সেই সাপগুলোর মাথা কেটে আলাদা করে ফেলা হয়। তারপর সাপের গা থেকে মাংস বের করে খুব সুন্দর করে পরিষ্কার করে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা হয়, যা দেখতে খুবই সুন্দর এবং লোভনীয়। তো বন্ধু, আপনি যদি কখনো চীনে যান তাহলে কি কখনো সাপের মাংস ট্রাই করে দেখবেন? সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।